আসসালামু আলাইকুম। আমরা আলরাজি ব্যাংকে অ্যাকাউন্ট করার পরেও যখন আমরা আলরাজি ওয়েবসাইটে আমাদের ইউজার নেম কিংবা পাসওয়ার্ড দিই, তখন কিন্তু আমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড সঠিক দেওয়ার পরেও কিন্তু এখানে তারা লগ ইন করতে দেয় না। তারপরে যখন আমরা কোনো অ্যাপস ইনস্টল করি, আলরাজি অ্যাপস ইনস্টল করি, সেখান থেকে যখন আমরা লগ ইন করতে চাই তখন আমাদেরকে কিন্তু অ্যাপসের ভিতরে না রেখে আমাদের কিন্তু সরাসরি কোনো একটা ওয়েবসাইটে নিয়ে যায়, যেখান থেকে লগ ইন করতে বলে। এখানেও যদি আমরা সঠিক ইউজার নেম কিংবা পাসওয়ার্ড দিই তখনও কিন্তু আমাদের এখানে কিন্তু লগ ইন হয় না। ইভেন্ট আমরা যখন এটার জন্য ওটিপি চাই, ওটিপির সাথে যখন কল আসে, সেই কলে যে ওটিপিটা দেওয়া থাকে সেটাও যদি আমরা এখানে সঠিক মতো দেই তখনও কিন্তু আমাদের এই আলরাজি অ্যাপসটা ওপেন হয় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে খুবই সহজে আপনারা আলরাজি ব্যাংকের এই অ্যাপসটাকে ওপেন করবেন। তো আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন। তো এখন আমি দেখাই যে আপনারা কিভাবে সহজেই আলরাজি ব্যাংকের অ্যাপসটাকে ওপেন করবেন। তো আলরাজি ব্যাংকের অ্যাপসটাকে ওপেন করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইলের সেটিংয়ে চলে যেতে হবে। তো আমি আমার মোবাইলের সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা কিবোর্ড সিলেক্ট করে নেবেন। তো আমি যদি কিবোর্ড আমার সিস্টেমে যাই, সিস্টেম ম্যানেজমেন্ট, এখান থেকে আপনারা পেয়ে যাবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট। তো আমি এখানে ল্যাঙ্গুয়েজ থেকে আমার যেই কিবোর্ড আছে, আমি যদি দেখাই এখানে গ্লোবাল ভয়েস টাইপিং, গ্লোবাল আমার দেখতে পাচ্ছেন এখানে গুগল ভয়েস ভয়েস টাইপিং আছে এবং রেডমি কিবোর্ড আছে। তো এখন মোবাইলের ডিফল্ট হিসেবে যে কিবোর্ডটা সবসময় থাকতো কিংবা যেই ডিফল্ট যেই কিবোর্ডটা আছে সবসময় সেই কিবোর্ডটা থাকতে হবে, তাহলে আপনারা অ্যাপসের মধ্যে ঢুকতে পারবেন। আমি যদি দেখাই একটা, আমি যদি যে কোনো জায়গায় একটা নোটপ্যাডে আমি যদি আপনাদেরকে দেখাই সঠিক মতো, এই যে আমি নোটপ্যাডে গেলাম, এখান থেকে যখন আমি প্লাস আইকনে ক্লিক করব, আমি যদি দেখাই, এই দেখেন আমার কিন্তু এটা অলরেডি রেডমি কিবোর্ড। এখন আমি রেডমি কিবোর্ড চাচ্ছি না, অর্থাৎ চাচ্ছি হচ্ছে অ্যাপসে থাকা যেই ম্যানুয়াল যেই কিবোর্ডটা ছিল সেই কিবোর্ডটাই কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা অ্যাপসের যেই কিবোর্ড সেটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দেওয়ার পর এখানে যে ম্যানুয়াল কিবোর্ড অর্থাৎ মোবাইলের যে অরিজিনাল কিবোর্ড সেটা কিন্তু আমি অন করে দিচ্ছি। এখন যখন আমি আমার ম্যানুয়াল কিবোর্ডটাকে অন করে দিলাম এবং মোবাইলের অ্যাপসের যে কিবোর্ডটা সেটা বন্ধ করে দিলাম, এখন যদি আমার আলরাজি ব্যাংকের অ্যাপসের মধ্যে ঢুকি তাহলে কিন্তু দেখতে পারবেন এখন কিন্তু আমাকে আর ওয়েবসাইটে তারা নিয়ে যাবে না, সরাসরি আমার কিন্তু এখানে অ্যাপসে রাখবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেছে। কিভাবে এই অ্যাপসটা ওপেন হলো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনারা বুঝে বুঝে যাচ্ছেন। তো আমি খুবই সহজেই কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি এখানে জাস্ট খালি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলেই কিন্তু আমার অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমার যখন পাসওয়ার্ডটা দিয়ে ইন্টারফেসে ক্লিক করব, লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার অ্যাপসটা ওপেন হয়ে গেল। তো আমি কিভাবে অ্যাপসটা ওপেন করলাম তা সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাইলেন। তো আমি যদি দেখাই, এখানে কিন্তু আমার ফোর ডিজিটের একটা কোড সেটা কিন্তু অটোমেটিক এখানে সাবমিট হয়ে যাবে। তো আমি দেখাই যে অটোমেটিক সাবমিট হয়ে গেল। এখন কিন্তু আমার অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেল। এই যে দেখুন আমার অ্যাপসটা কিন্তু খুবই সহজে ওপেন হয়ে গেছে, আমার এখন জিরো ব্যালেন্স দেখাচ্ছে। তো আমি যেই ফেজটা আপনাদেরকে দেখাইলাম, এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনাদেরও আল রাজি ব্যাংকের অ্যাপসটা কিন্তু ওপেন হবে। আমি আবারও আপনাদেরকে খুবই সহজে বুঝিয়ে দিচ্ছি। দেখুন আমার অ্যাপসটা কিন্তু রান হচ্ছে, কারণ আমার এখানে ম্যানুয়াল যে কিবোর্ডটা সেটা অন করা আছে। তো আমি যখন আমি যদি এখন আবার আমার ম্যানুয়াল কিবোর্ডটাকে বন্ধ করে আমি যদি রেডমি কিবোর্ড সিলেক্ট করি তাহলে কিন্তু আমার এই অ্যাপসে আর লগ ইন করতে দেবে না। আমি আপনাদেরকে যদি আবার দেখাই, দেখতে পাচ্ছেন লগ ইন অ্যান্ড ইম্পোর্ট, এটার মধ্যে ক্লিক করার পর এখান থেকে যদি আমি আমার রেডমি কিবোর্ডটাকে সিলেক্ট করে দিই, দেন এখান থেকে যদি আমি রেডমি কিবোর্ডের অ্যাপসটাকে ওপেন করে এটাকে রান করতে বলি, দেখতে পাচ্ছেন আমি রেডমি কিবোর্ডটা অন করলাম, দেন এখান থেকে সেট আপ শুরু করলাম, এখান থেকে আরও সেটিংয়ে গেলাম। তো এখান থেকে কিন্তু আমি রেডমি কিবোর্ড কিবোর্ডটাকে কী করলাম, সিলেক্ট করে দিলাম। সো সিলেক্ট করার পর অটোমেটিকলি কিন্তু আমার এখানে দেখবেন, আমি যদি এখন আপনাদেরকে দেখাই, আমার আল রাজি ব্যাংকের অ্যাপসটা কিন্তু ওপেন হবে না। আমি যদি রিফ্রেশ দিয়ে আপনাদেরকে দেখাই, সঠিক মতো যদি আমি অ্যাপসটাকে ওপেন করে থাকি, এক সেকেন্ড আমি আবার দেখাচ্ছি। এখান থেকে আমি আমার অ্যাপসটাকে ওপেন করি, এই যে কিবোর্ড সুইচ করুন, এখান থেকে যদি আমি রেডমি কিবোর্ডটাকে সিলেক্ট করি, তো দেখতে পাচ্ছেন এখন যদি আমার অ্যাপসটা আমি ওপেন করতে চাই তাহলে কিন্তু আমার অ্যাপসটা ওপেন হবে না। দেখুন আমাকে কিন্তু সরাসরি গুগলে নিয়ে চলে যাবে। এই যে একটু ওয়েট করতে হচ্ছে নেটওয়ার্কের জন্য, কিন্তু দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাকে অ্যাপসের ভিতরে কোনোভাবেই প্রবেশ করতে দিল না। এর কারণ হচ্ছে আমার যে কিবোর্ড, অর্থাৎ মোবাইলের যে ম্যানুয়াল কিবোর্ড, সেটাই কিন্তু আপনাদেরকে যাচাই করতে হবে। তো আমি আবার আমার মোবাইলের ম্যানুয়াল কিবোর্ডটাকে সিলেক্ট করতেছি, আপনাদেরকে দেখাই, খুবই সহজ। আমি চাচ্ছি খুবই সহজে আপনাদেরকে বিষয়টা বোঝানোর জন্য আমি আমার সিস্টেমে চলে আসলাম। এখান থেকে আমি আমার ল্যাঙ্গুয়েজ এবং ইম্পোর্টে ক্লিক করে আমি আমার ম্যানুয়াল যেই কিবোর্ডটা সেটা অন করে দিলাম, অর্থাৎ রেডমি কিবোর্ড বন্ধ করে দিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি আমার অ্যাপসে প্রবেশ করতে পারবো। তো ভাই আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আমি চাচ্ছি খুবই সহজে যেন আপনারাও এই অ্যাপসটাকে ওপেন করতে পারেন এবং যেই সমস্যা এতদিন সবাই ভুগতেছিল সেটা যেন আর ভুগতে না হয়। তো দেখতে পাইলেন এখন কিন্তু আমার অ্যাপসটা কিন্তু রান হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল নতুন হলে প্লিজ আবারও বলছি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।